আবারও আরামবাগ থানার অভিনব উদ্যোগ। আরামবাগ থানার প্রশাসনিক কাজকর্মের পাশাপাশি নানান ধরনের সমাজ কল্যাণমূলক কাজকর্ম করতেও কিন্তু এর আগেও দেখা গেছে। সেই চিত্র আবারও আরও একবার ধরা পড়লো আমাদের ক্যামেরায়। আরামবাগ থানার পক্ষ থেকে দুস্থ মানুষদের জন্য মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হলো আজ। থানা প্রাঙ্গণে তাঁবু খাটিয়ে রান্নাবান্না ও খাওয়ানোর ব্যবস্থা করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এর পাশাপাশি হরিণখোলা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারিও ছিলেন। আরামবাগ থানার আইসি ও হরিণখোলা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পুলিশ কর্মীদের খাবার পরিবেশন করার দৃশ্য চোখে পড়ে। অন্যদিকে থানার উদ্যোগে দুস্থ মানুষগুলির মুখে এক চিলতে খুশির হাসি ফুটল আজ। আর এই বিষয়ে আইসি রাকেশ সিং তিনি জানাচ্ছেন, পরবর্তীতে এই ধরনের কাজের পরিকল্পনা রয়েছে তাদের। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আলুর তরকারি আর ওই কি বলে ছানার, আর ছানা দিয়ে আলু দিয়ে আর ডাল।
পনির, পনির। কিভাবে জানতে পারলেন এখানে হচ্ছে?
আমাকে একদিন বলেছিল।
কতজন এসেছিলেন আপনারা এখানে?
হ্যাঁ।
মানে এটা কোন জায়গায় এসেছিলেন খেতে?
এটা হচ্ছে তোমার থানা।
খেয়েছেন ঠিক করে?
হ্যাঁ।
এটা কি প্রথমবার থানা খাওয়া হলো?
তা বলতে পারছি না, আমরা তো এসেছি কিন্তু এই প্রথম খাওয়া।
কোথায় বাড়ি আপনার?
মায়াপুর।
কি নাম আপনার?
পেটি মালিক।
কি করেন আপনারা?
এই তো ভিক্ষে করছি।
কখন বেরিয়েছেন সকাল থেকে?
সকাল থেকে বলতে গেলে 7টায় বেরোলে 8টা থেকে আদায় করি। আজকে বেরিয়েছি 10টায়।
কখন বাড়ি যাবেন?
সন্ধ্যে হয়ে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।